কংগ্রেসের এদিকে ইস্তেহার প্রকাশ করা হয়েছে, যে ইস্তেহারকে কেন্দ্র করে কার্যত বিতর্কে ঝড় উঠতে শুরু করে দিয়েছে বিভিন্ন ইস্যুতে। আর এই ইস্তেহারেই মুসলিম লীগের রাজনীতির গন্ধ পাওয়া গিয়েছে, এমনটাই অভিযোগ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার এই একই অভিযোগ করলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি jp nadda.
দোরগোড়ায় লোকসভা ভোট, প্রচারে ঝাঁপিয়েছে সরকার বিরোধী সকলে। জনসভাতে বাড়ছে আক্রমণ পাল্টা আক্রমণের ঝাঁঝ। এনডিএ চারশো পারে স্লোগান তুলেছে। একই সঙ্গে বিজেপির অভিযোগ, তোষণে কংগ্রেস মুসলিম লীগের সমান। ইস্তেহারে ধর্মের ভিত্তিতে সংরক্ষণের প্রতিশ্রুতি দিয়েছে কংগ্রেস, আর তাতেই জিন্না মার্কা রাজনীতির গন্ধ পেয়েছে বিজেপি।
कांग्रेस के मैनिफेस्टो को देखा, मुझे आश्चर्य हुआ, देश को बांटने के लिए और सत्ता को हथियाने के लिए कहां तक कांग्रेस पार्टी जा सकती है, इसका अंदाजा नहीं लगाया जा सकता। जिस मुस्लिम लीग ने उन्नीस सौ उनतीस में धर्म के आधार पर आरक्षण की बात कही थी, आज उसी बात को कांग्रेस पार्टी दोहरा रही है।
দেশের ঐক্য ভেঙে দেওয়াই লক্ষ্য কংগ্রেসের। জনসভা থেকে কংগ্রেসকে এইভাবেই বারবার বিঁধেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কংগ্রেস তাদের নির্বাচনী ইস্তেহারে ধর্মের ভিত্তিতে পঞ্চাশ শতাংশ সংরক্ষণের কথা বলেছে। এমন প্রতিশ্রুতি সরাসরি সাম্প্রদায়িক রাজনীতি বলে অভিযোগ বিজেপির। ধর্মের নামে এভাবেই দেশ ভেঙেছিল জিন্নার মুসলিম লীগ। স্বাধীনতার পঁচাত্তর বছরে কি দেশভাগের রাজনীতির পঁচাত্তর বছর পালন করতে চায় কংগ্রেস? রিপাবলিক বাংলা।
বাংলায় প্রচার ছেড়ে দিল্লিতে তৃণমূলের প্রতিনিধি দল, অভিযোগ কেন্দ্রীয় এজেন্সিকে নাকি ব্যবহার করেছে বিজেপি। কমিশনে অভিযোগ জানিয়ে ধর্নায় বসে পড়ে তৃণমূল। দিল্লি পুলিশ যদিও তৃণমূলের ধর্ণা তুলে দেয়।
উনিশে এপ্রিল রাজ্যে প্রথম দফার ভোট। তার আগে যে কোনো রাজনৈতিক দলেরই নাওয়া খাওয়ার সময় থাকার কথা নয়, কিন্তু তৃণমূলের এক প্রতিনিধি দল এই সময় দিল্লি ছুটল নির্বাচন কমিশনের কাছে নালিশ জানাতে, তাও আবার কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে। কমিশনের কাছে নালিশ করেও ক্ষান্ত নয় বাংলার শাসক দল। জাতীয় নির্বাচন কমিশনের দফতরের বাইরে চব্বিশ ঘন্টার জন্য ধর্নায় বসে পড়েন তৃণমূলের দশ সদস্যের প্রতিনিধি দল।
আমরা বলতে চাই যে মোদি বাবু, অমিত শাহ যদি মনে করে থাকেন সবই তাদের জমিদারি, তারা যদি মনে করে থাকেন এইসব সেন্ট্রাল এজেন্সিগুলো N I A, E D, C B I, income tax, এগুলো হচ্ছে বিজেপিরই একটা কোনো প্রতিষ্ঠান, তাহলে তারা ভুল করছেন। আমরা সেটাই ইলেকশন কমিশনকে আজকে খুব জোরালোভাবে জানিয়েছি।
যদিও তৃণমূল নেতাদের বেশিক্ষণ ধর্নায় বসে থাকতে দেয়নি দিল্লি পুলিশ। ভোটের প্রচার ছেড়ে তৃণমূলের দিল্লি যাওয়াকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দলনেতা।
ও বেকার, ও আইন জানে না, আপনাদের এই ফটো সেশন করতে গেছে এবং যাতে মিডিয়া পাবলিসিটি পায়। বাজার খুব খারাপ, মিটিংয়ে লোক হচ্ছে না, আশি ভাগ চেয়ার খালি, কারণ পাট্টা দেওয়ার সুযোগ নেই, কন্যাশ্রী দেওয়ার সুযোগ নেই এই মিটিংয়ে, আর সবুজ সাথীর বাচ্চাদের তুলে আনার সুযোগ নেই, তাই মমতা ব্যানার্জির মিটিংও ভোকাট্টা লোক নেই।
তৃণমূলের অভিযোগ, দিল্লি পুলিশ তাদের জোর করে ধর্ণা থেকে তুলে দিয়েছে। বাংলায় যখন পুলিশ চাকরি প্রার্থী, ডিএ আন্দোলনকারীদের টেনে হিচড়ে সরিয়ে দেয়, তখন একটা কথাও কেন বলেন না তৃণমূলের নেতা মন্ত্রীরা? প্রথম দফার ভোটের আগে প্রচার ময়দান ছেড়ে হঠাৎ কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে কেন পড়ল বাংলার শাসক দল? লোকসভা ভোটের হাওয়া বুঝতে পেরেই কি অজুহাতের রাস্তা তৈরি করছে তৃণমূল? republic bangla.
কংগ্রেসের এদিকে ইস্তেহার প্রকাশ করা হয়েছে, যে ইস্তেহারকে কেন্দ্র করে কার্যত বিতর্কে ঝড় উঠতে শুরু করে দিয়েছে বিভিন্ন ইস্যুতে। আর এই ইস্তেহারেই মুসলিম লীগের রাজনীতির গন্ধ পাওয়া গিয়েছে, এমনটাই অভিযোগ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার এই একই অভিযোগ করলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি jp nadda.
দোরগোড়ায় লোকসভা ভোট, প্রচারে ঝাঁপিয়েছে সরকার বিরোধী সকলে। জনসভাতে বাড়ছে আক্রমণ, পাল্টা আক্রমণের ঝাঁঝ। এনডিএ চারশো পারে স্লোগান তুলেছে। একই সঙ্গে বিজেপির অভিযোগ, তোষণে কংগ্রেস মুসলিম লীগের সমান। ইস্তেহারে ধর্মের ভিত্তিতে সংরক্ষণের প্রতিশ্রুতি দিয়েছে কংগ্রেস, আর তাতেই জিন্না মার্কা রাজনীতির গন্ধ পেয়েছে বিজেপি।
कांग्रेस के मैनिफेस्टो को देखा, मुझे आश्चर्य हुआ, देश को बांटने के लिए और सत्ता को हथियाने के लिए कहां तक कांग्रेस पार्टी जा सकती है, इसका अंदाजा नहीं लगाया जा सकता। जिस मुस्लिम लीग ने उन्नीस सौ उनतीस में धर्म के आधार पर आरक्षण की बात कही थी, आज उसी बात को कांग्रेस पार्टी दोहरा रही है।
দেশের ঐক্য ভেঙে দেওয়াই লক্ষ্য কংগ্রেসের। জনসভা থেকে কংগ্রেসকে এইভাবেই বারবার বিঁধেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কংগ্রেস তাদের নির্বাচনী ইস্তেহারে ধর্মের ভিত্তিতে পঞ্চাশ শতাংশ সংরক্ষণের কথা বলেছে। এমন প্রতিশ্রুতি সরাসরি সাম্প্রদায়িক রাজনীতি বলে অভিযোগ বিজেপির। ধর্মের নামে এভাবেই দেশ ভেঙেছিল জিন্নার মুসলিম লীগ। স্বাধীনতার পঁচাত্তর বছরে কি দেশভাগের রাজনীতির পঁচাত্তর বছর পালন করতে চায় কংগ্রেস? republic bangla.
বাংলায় প্রচার ছেড়ে দিল্লিতে তৃণমূলের প্রতিনিধি দল, অভিযোগ কেন্দ্রীয় এজেন্সিকে নাকি ব্যবহার করেছে বিজেপি। কমিশনে অভিযোগ জানিয়ে ধর্নায় বসে পড়ে তৃণমূল। দিল্লি পুলিশ যদিও তৃণমূলের ধর্ণা তুলে দেয়।
উনিশে এপ্রিল রাজ্যে প্রথম দফার ভোট। তার আগে যে কোনো রাজনৈতিক দলেরই নাওয়া খাওয়ার সময় থাকার কথা নয়, কিন্তু তৃণমূলের এক প্রতিনিধি দল এই সময় দিল্লি ছুটল নির্বাচন কমিশনের কাছে নালিশ জানাতে, তাও আবার কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে। কমিশনের কাছে নালিশ করেও ক্ষান্ত নয় বাংলার শাসক দল। জাতীয় নির্বাচন কমিশনের দফতরের বাইরে চব্বিশ ঘন্টার জন্য ধর্নায় বসে পড়েন তৃণমূলের দশ সদস্যের প্রতিনিধি দল।
আমরা বলতে চাই যে মোদীবাবু, অমিত শাহ যদি মনে করে থাকেন সবই তাদের জমিদারি, তারা যদি মনে করে থাকেন এইসব সেন্ট্রাল এজেন্সিগুলো N I A, E D, C B I, income tax এগুলো হচ্ছে বিজেপিরই একটা কোনো প্রতিষ্ঠান, তাহলে তারা ভুল করছেন। আমরা সেটাই ইলেকশন কমিশনকে আজকে খুব জোরালোভাবে জানিয়েছি।
যদিও তৃণমূল নেতাদের বেশিক্ষণ ধর্নায় বসে থাকতে দেয়নি দিল্লি পুলিশ। ভোটের প্রচার ছেড়ে তৃণমূলের দিল্লি যাওয়াকে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দলনেতা।
ও বেকার, ও আইন জানে না, আপনাদের এই ফটো সেশন করতে গেছে এবং যাতে মিডিয়া পাবলিসিটি পায়। বাজার খুব খারাপ, মিটিংয়ে লোক হচ্ছে না, আশি ভাগ চেয়ার খালি, কারণ পাট্টা দেওয়ার সুযোগ নেই, কন্যাশ্রী দেওয়ার সুযোগ নেই এই মিটিংয়ে, আর সবুজ সাথীর বাচ্চাদের তুলে আনার সুযোগ নেই, তাই মমতা ব্যানার্জির মিটিংও ভোকাট্টা লোক নেই।
তৃণমূলের অভিযোগ, দিল্লি পুলিশ তাদের জোর করে ধর্ণা থেকে তুলে দিয়েছে। বাংলায় যখন পুলিশ চাকরি প্রার্থী ডিএ আন্দোলনকারীদের টেনে হিচড়ে সরিয়ে দেয়, তখন একটা কথাও কেন বলেন না তৃণমূলের নেতা মন্ত্রীরা? প্রথম দফার ভোটের আগে প্রচার ময়দান ছেড়ে হঠাৎ কেন্দ্রীয় এজেন্সিকে নিয়ে কেন পড়ল বাংলার শাসক দল? লোকসভা ভোটের হাওয়া বুঝতে পেরেই কি অজুহাতের রাস্তা তৈরি করছে তৃণমূল? Republic Bangla.